এই দশটি আমল যদি আপনি করতে পারেন খোদার কসম করে বলি আল্লাহ কসম করে বলি বেকারিম এই দশ দিনের আমলের উসিলায় আপনার জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবে কথা বলেছে আরে ভাই দশটা দিন তো অনেক কাজ আপনার কাছে যদি কি মনে হয় এই দশ দিন আপনার জীবনে আহা বিশাল ক্ষতি হবে তাইলে করিয়েন না আর যদি মনে করেন এরকম হাজার দশ দিন আমার জীবন থেকে চলে গেছে তাহলে দশ দিনে দশটি কাজ কটা কাজ দশটি কাজ আপনারা করবেন ইশা আল্লাহ এক নম্বর কাজ যেটা অলরেডি করে ফেলেছেন আজকে কিন্তু আর কি আপনার করা যাবে না সেটা হচ্ছে এবং চুল কাটা যে অবস্থায় আছেন এই অবস্থায় কি থাকতে হবে তবে হ্যাঁ আপনার হাদিস দ্বারা প্রমাণিত বিখ্যাত মাইগন তারাও কি বলেছেন শুধুমাত্র গোপন পশমটা আপনি কাটতে পারবেন কেটে ফেলা উত্তম ছিল কিন্তু আপনি চাইলেও গোপন পশমটা যদি চল্লিশ দিন পার হয়ে যায় তাহলে কিন্তু মাকরু হয় এটাই কিন্তু প্রমাণিত সো আপনি কি করবেন এক নম্বর কাজ কি চুল এবং নখ অলরেডি যারা কেটে ফেলেছেন আলহামদুলিল্লাহ যারা কাটেননি এখন চুল নখ কাটা যাবে না গোপন পশমগুলো আপনি কাটতে পারবেন নাম্বার দুই আজকে থেকে যদি পারা যায় এই নয় দিন টানা রোজা রাখবেন আমার বিশ্ববি তিনি বলে দিয়েছেন মানসোয়া মাফি মানসোয়া মাফি সহারেল যে হাজ্জা আকৌ ফেরালাহু মা তেকদ্দামা মিন জামবে বিশ্ব নয় হাজ্জাতে যদি কোনো বান্দা কোনো ব্যক্তি নামা রোজা রাখে ওই নয়টা রোজার বিনিময়ে ফেরালাহু মা তেকাদামামিন জাম্বি পিছনের গুনা আল্লাহ ক্ষমা করে দেয় সোহা নয়টা রোজা একটু কষ্ট করে রাখার চেষ্টা করবেন অনেকে হয়তো পারেন না তবে গ্যাপ দিয়ে কি রাখা যাবে হ্যাঁ রাখা যাবে নয়ের জায়গায় কি তিন রাখা যাবে হ্যাঁ কি রাখা যাবে তবে নয় রোজা রাখার চেষ্টা করবেন তিন নম্বর যে আমলটি আপনি করবেন সেটা হচ্ছে বেশি পরিমাণ আল্লাহ জিকির করবেন ই মাশ আল্লাহ আমার সামনে কি মুসল্লি অনেকেই আমি কি দেখেছি তাসবিনী সারাক্ষণ তাজবি পড়তে থাকে হ্যাঁ পড়েন আপনি জিকির করেন কারণ জিকির তো এটা আল্লাহর বরণে আমদ রব্বুল আল বলেন ফাদ কুরুনী কুরুকুমশ কুরুন ফাদ কুরুনী তোমরা আমাকে স্মরণ করো আদ কুরুকুম তোমাদের স্মরণ করবো সুভান আল্লাহ আল্লাহকে বলেছে স্মরণ করার জন্য আল্লাহ কি করবেন স্মরণ করবেন তার মানে জিকির করবেন যতটা সম্ভব চার নম্বর কাজ হচ্ছে বেশি করে তালবিয়া পড়া তালবিয়া কি তালবিয়া হচ্ছে আল্লাহু একবার আল্লাহ একবার লা ইন হা ইনাম মাহু মাহু আকবর বেশি করে এটা পড়বেন তালবিয়া পড়বেন পাঁচ নম্বর হচ্ছে যথাসম্ভব যথাসম্ভব সাদাকা করবেন দান সাদাকা বিশরবি কি বলেছেন আসসাদিকাতু তারুদদুল বালা দান সদাকা করলে বালা মুসিবত আল্লাহ মুহূর্তের মধ্যে দূর করে দেয় আল্লাহ তার মানে দান সদাকা করবেন 6 নম্বর কাজ হচ্ছে অবিরত দোয়া করা কখনকার দোয়া যা আল্লাহ কবুল করে আল্লাহ ছাড়া কেউ জানে না রবুল আলামিন বলেন উদুউনি আসতাজিব লাকুম দুনিয়ার ওলা উদুউনি তোমরা আমাকে ডাকো আস্তা জিউলাইকুম তোমাদের সকলের ডাকি আমি আল্লাহ সারা দিয়ে বেশি করে দোয়া কখন যে দোয়া কবুল হয় আপনি তো জানেন না দিনে রাতে সকাল সন্ধ্যা নামাজের পরে যেখানে যে অবস্থায় আপনি দোয়া করতে থাকবেন সাত নম্বর হচ্ছে বেশি করে নফুল এবাদত করা কি করা নফুল এবাদত করা ফরজের পাশাপাশি চেষ্টা করবেন প্রত্যেক ফরজ নামাজের পর অন্তত দুই রাকাত নফুল নামাজ যেন আপনার হয় এভাবে কি একটু চেষ্টা করবেন ইনশাআল্লাহ আট নম্বর হচ্ছে তওবা করা ইটস দ মোস্ট ইম্পর্ট্যান্ড ভাইটাল পার্ট অফ ইউর লাইফ ডিপেন্ডান্স তবা আল্লাহর কাছে তবা করতে হবে কারণ কখন আমি মারা যাই জানি না লা ইয়ে খারুন ইয়েশতা খাদীমন এই জন্য তবা করবেন আল্লাহ পা তওবাবাকারীকে খুব পছন্দ করেন বেশ শুন বলেছেন কুল নুকুম খাত্য়া উন ও খাইরিল তোমরা সবাই পাপী আর পাপীদের মধ্যে সেই হলো শ্রেষ্ঠ পাপী আল্লাহর কাছে প্রিয় বান্দা সে হলো শ্রেষ্ঠ আল্লাহর কাছে প্রিয় বান্দা যে পাপ করে আবার তবা করে পাপ করা শেষ তবা পরোক্ষণে তবা করে ফেলে ওই তাক আল্লাহ পছন্দ করেন আবার নিশ্চয় অব্বুল আলমিন যারা তবা করে তাদেরকে অনেক বেশি পছন্দ করে অনেক পছন্দ করেন কি করবেন তবা করবেন নয় নম্বর হচ্ছে সামর্থ্যবান হলেই হজ করবেন এই দশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এগারোই জুন আমাদের লাস্ট ফ্লাইট তাই না হজে যাবে হাজির আল্লাহ যেন তাদের হজ কবুল করে নেয় সামর্থ্য হজ করতে যাবেন আর দশ নম্বর হলে অবশ্যই অবশ্যই সামর্থ্যবান ব্যক্তি যেন কোরবানি করে কারণ বিশ্বনবী কঠিনভাবে হুশিয়ার করেছেন এই যে কোরবানি তিন দিনের মধ্যে যেন কোরবানি করতেই হয় যে ব্যক্তি সামর্থ্য মাল্লাম ফেলা ফেলায় ইয় করাবান্না মুসল্লানা যে ব্যক্তির হজের সামর্থ্য আছে যে ব্যক্তি তার পরেও কিন্তু মানে আপনার কোরবানি সামর্থ্য আছে তারপরেও সে কোরবানি করলো না ফালা ইয়া করাবান্না মোশাল্লা না সেজন্য আমার ওই যে ঈদুল আজহার মোশাল্লা নামাজের জায়গায় ঈদগাহে যেন না আসে কত কঠিন কথা বলেছে মনে থাকবে তো দশটা কথা সংক্ষেপে কি বলে দিচ্ছি এক নম্বর চুল এবং নখ কাটা এটা তো করে ফেলেছেন দুই নম্বর হচ্ছে নয়টাকে রোজা রাখা তিন হচ্ছে বেশি পরিমাণ জিকির করা চার হচ্ছে দোয়া করা পাঁচ হচ্ছে নফল ইবাদত করা সদাকা করা তারপর হচ্ছে আপনার তওবা করা এবং নয় হচ্ছে হজ ওমরা যদি সামর্থ্যবান হন তাহলে সেটা করা আর কোরবানি সামর্থ্যবান হলে অবশ্যই অবশ্যই কোরবানি করা আল্লাপাক এই দশটি কাজ এই দশ দিনে আমরা যেন বেশি বেশি করে করতে পারি আল্লাহ তৌফিক দান করু আমিন